বাহিরে একজন মুরব্বী কি আছেন? আমরা আসলে এখানকার স্থানীয়, আমরা কাজে আমাদের যে প্রোগ্রামের শুরুতে আমরা একজনকে সভাপতি, হ্যাঁ ভাইয়া একটু
মানে এখানকার স্থানীয় মুরব্বী। ইয়া ভাই, ভাই তো চেনা হয়তো এখানকার লোক হলে তো, ভাই তো এখানকার লোকজন।
না, আমি কি আমি বলবো না।
আচ্ছা আপনি কাকা,
ভাইয়া নেন ভাই, এই তো কথাবার্তা না তো খালি একটা ফর্মালিটি, একটু সারি ফর্মালিটি।
আচ্ছা মুরব্বী আপনি ভাইয়া আপনার কথা বলছেন,
আমি তো নিজেই বাদি।
ও উনি হলো বাদী পক্ষ।
আচ্ছা বাদী না, আচ্ছা আচ্ছা বাদী, তাহলে বিবাদী আর মাতব্বরকে উনি, আচ্ছা আচ্ছা আঙ্কেল আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, না না এলাকার সমাজের মাতব্বর যদি আপনি সামনে আসেন,
ও তাহলে ওই
সামনে বইয়া থাকে, বইবেন একটু।
সামনে আসেন, সামনে আসেন।
কাগজ নিরপেক্ষ।
আমি ওটার কিছু জিজ্ঞেস করবো না, কাগজপাতি আছে, কাগজপাতি কথা
ভাই আপনার রেডি হয়েছে? আমাদের ইয়েটা শেষ করি পরে বলি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তালুকদার সাফায়াত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা থেকে এসেছি। আজ আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলার সদর থানা কল্যাণপুর গ্রামে।
রাজবাড়ী সদর থানা,
আমাদের কার্যক্রমের শুরুতে আমাদের একটা পরিচয় প্রয়োজন দরকার। আমার ডান পাশে আছেন অ্যাডভোকেট বাদশাহ সাহেব, উনি জজ কোর্ট সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, উনি হচ্ছেন সাংবাদিক বাংলাদেশ সমাচারের। আমি পরিচালক প্রশাসন। আমার বাম পাশে আছেন সাব ইন্সপেক্টর আপনাদের ভাই।
রাজবাড়ী সদর।
তো আমাদের আজকে যে কার্যক্রমগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কাছে যিনি অভিযোগ করেছেন এখানে জাহাঙ্গীর ভাই, পিতা মনসুর আলী, উনি একটু অভিযোগ করেছেন ওনাদের জমি সংক্রান্ত বিষয়ে। তো এই বিষয়ে আমাদের যে অ্যাডভোকেট সাহেব আছেন উনি, আমরা এখানে প্রথমত কথা হচ্ছিল যে আমরা ওনাকে সভাপতি নিয়োগ করেছি। আমাদের কেউ কোনো কারো কথার ভিতরে যদি কথা থাকতেই পারে কথা বলবো আমরা, কিন্তু আমরা মাননীয় সভাপতির অনুমতি ক্রমে আমরা প্রত্যেকে কথা বলবো। কারো কথার ভিতরে যেন আমরা কোনো ধরনের উচ্ছৃঙ্খলা কথা, কোনো ঝগড়া চুটাবাদ এমন ধরনের কোনো কথা যেন আমরা না বলি। ওনার অনুমতির সাপেক্ষে সবাই আমরা কথা বলবো। আগে আমরা শুরুতে যিনি অভিযোগ করেছেন জাহাঙ্গীর সাহেব, আমরা আমাদের সম্মানিত অ্যাডভোকেট সাহেব আছেন, উনি ওনার কাছে ওনার জবানবন্দি নেবেন অন ক্যামেরায়। ওনার জবানবন্দির পরে যিনি বিবাদী আছেন আমাদের মুরব্বী, আমার দাদার সমতুল্য বলবো, বাবা বললে ভুল হবে, উনি যথেষ্ট বয়স হয়েছেন ওনার, তারপর ওনার জবানবন্দি আমরা নিব। তো আমি সম্মানিত অ্যাডভোকেট সাহেব আপনাকে ওনাকে বাদীকে জবানবন্দি নেওয়ার জন্য আপনাকে সবাই অনুরোধ করছি।
মনির, হ্যালো। হ্যাঁ,
আমার আব্বার নামে যে জমিগুলা আমরা ওয়ারিশ সূত্রে মালিক।
জি
এখন ওয়ারিশ সূত্রে মালিক আব্বা মারা গেছে দুই হাজার ছয় সালে। যাওয়ার পরে আমার এই ভাই আমার বাপের জমিগুলি খাইতেছে, আমরা এই পাশে খাওয়াইতো স্বাস্থ্য ভাই।
আপনার কেমন ভাই? আপন চাচাতো ভাই?
জি জি, আমরা এই পাশে খাইতাম, হে আমগো জমি খায়।
আপন চাচাতো ভাই, হ্যাঁ বলেন।
এখন আমরা কাগজপাতি দেখি যে এটা আমার আব্বার জমি, আমরা কি জন্য তার জমি খেতে যাব? আমাদের কাগজপাতি লিগেল, আমরা আমগো জমি খাবো, তার জমিতে সে খাবে। বাপের থেকে কিভাবে সে খাইতেছে, কি বলছে না বলছে, এটা বাপ পর্যন্ত শেষ। যেহেতু মালিক এখন আমরা, এবং আমরা আমরা ভিতরে কিনা বেচা হয়ে গেছে অনেক জমি,
এই জমিগুলো কি আপনাদের আছে?
জমি আছে, আমরা কিনা বেচা অনেক জমি কিনা বেচা করে ফেলাইছি, হয়ে গেছে অনেক জমি কিনা বেচা। এখন আমরা নিজেরা নিজেরা যার যার মতন অনেকে মালিক হয়ে গেছে। তো আব্বার সাথে অনেক সম্পর্ক অনেক সময় নাইও। এই একটা দলিল হয়েছে, এই একটা দলিল হয়েছে, এই একটা দলিল হয়েছে, এই একটা দলিল হয়েছে, এই এইগুলি মনে করেন কিনা বেচা একের পর এক প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন আমরা নিজেরা মালিকানা দিই। এখন বাপের কাছ থেকে সে কিভাবে নিছে বা কি, আমরা আমগো দলিল মতে আমরা মালিক। আমরা ইউনিয়ন বোর্ডের মামলা সালিশ হয়েছে এরকম গ্রাম বা বাইরের মেম্বার টেম্বার সহ সবাই তখন রায় আইছে আমাদের জমি বুঝে দেওয়ার। আমরা টাকাও জমা দিছি, বোর্ড অফিসের চেয়ারম্যান বলছে সে আমাদের টাকাও নিছে যে আমাদের জমি বুঝাই দিবে, বা ভাইও টাকা জমা দেওয়ার কথা বলে আইছে, কিন্তু পরে কোনো জমা দেয় নাই, এবং আমাদের এখনো জমা দেওয়া।
চেয়ারম্যান বলছেন,
আপাতত এই পর্যন্ত আর কি বললাম আর কি।
ধন্যবাদ।
থাকলে থাকতে পারে, উনি এটার ব্যাপারে কোনো আলোচনাই করে নাই। দ্বিতীয়বার আসেন, দ্বিতীয়বার হলে যখন জমি বেশি দেয় না তখন একটা সালিশ হয় ছোটখাটো। আমার এই ভাই ছিল, ওনার ভাই, ওনার সাথে আরেকজন ছিল বাজারের ভিতরে, আমার আর দুই চাচা ছিল। আমার বাপের উনি কইছে, ওনারা কইছে, ওনার সিরাজ সাহেব ওনার ভাই, আমার ভাই কইছে যে আমরা এক পাখি জমি আপনাকে বেশি দেবো আর এক সেট জামা কাপড় দেবো। আব্বা তখন এই কথা শুনে আলগো চাটা দিছে, আমি তোর কাছে ভিক্ষা চাই, আমার কাপড় চোপড়ের অভাব নাকি, মানে নাই চলে আছে। গেল তিন নম্বরে আগা সালিশি ওনার সাথে বিয়াম বিয়ামাল, আমি সমাজের নেতৃত্ব দিচ্ছি তখন। আমার ওনার আব্বা ছিল, আমার আরো দুই চাচা ছিল, আমার বাপ ছিল, আমার আরেক চাচাতো ভাই ছিল, উনিও মারা গেছে। কারণ আমার ভাইকে কইলাম যে ভাই দুই ভাইকে জমি বেশি দেওয়ার কথা ছিল যে আজকে সমাজের দায়িত্ব আমার গাড়ির উপর চাপাইছেন, এই দায়িত্বের থেকে আমি ঢেকে দেবো আজকে এক পাখি জমি বেশি দিবেন আর আপনার খরচে জমি রেজিস্ট্রি করে নিবেন আর দিবেন। উনি না করছে, আমি কইছি যে আপনার দশ ফাঁকি দিলে আপনার সাথে আর জমি পারলাম না। সেদিনকার লাস্ট কথা হয়েছে, একলা শেষ হয়ে গেছে আমার আব্বার সাথেই, আব্বার সামনে।
না ওই দিন কি এটা কত সালে? এটা কত সালে? এটা কত সালে?
একটা কথা যদি মিথ্যা কথা বলি আমি, শোনেন, আমার যদি একটা কথা মিথ্যা হয় তা আমার জিন্দগি যদি শেষ হয়ে যায়।
এটা কত এটা এটা কত সালে?
বিএনপি আমল হয়তো পাঁচ চার পাঁচ সাল হইতে পারে বিএনপি শাসন, আমি এটা আমার খেয়াল আছে আর কি। বিএনপি আমলে বলছি কোন জায়গায়, ওই আমার এক চাচার দোকান দিছে, এলাকার মানুষ ছিল, ওনার দোকানের সামনে যে হাড়ি বাতিল ব্যস্ত হয়েছে ওই পাশে। আচ্ছা, এখন আসেন বর্তমানে এইভাবে রয়েছে যে এই জমিটা রেজিস্ট্রি করছে তার আগে দিই, ওনার রেজিস্ট্রির সময় যেই লোকের কাছ থেকে কিনছে সে টাকা পাবে, টাকা পাবে। এখন ওনাদের কাছে তার অবস্থা হলো খারাপ, শোচনীয় রোগ, কোন সময় মরে যায় ঠিক নাই। তখন ওনারা ধরাধরা করার পরে সে কইছে আমার টাকা ছাড়া আমি জমিটা রেজিস্ট্রি করে দেবো না। এই আমার শোনা কথা কইতেছি, আমি সামনে ছিলাম না। তখন আমার বোন ভাগ্নি যা আসলে তার টাকা পরিশোধ করে দিয়ে ওই জমি আমাদের নামে রেজিস্ট্রি করে দেয়, আর আমাদের নামে ওই নামের জমি তিরাশি না কত শতাংশ জমি উনি রেজিস্ট্রি করে নেয়। ও টাকা কিন্তু ডোনেশন দিচ্ছে আমার বোন বানাই যায়, ওই যে লোক জমি দিছে সে টাকা পাইত গেল। উনি পরিশোধে যখন কেস করে, আর বাগান করছি, বাঁশের দার, মেহগুনি ফল, আম, আম জাম কাঁঠাল সব গাছ এখনো আছে।
ঠিক আছে, ভালো ভালো গেল। চাচা রেজিস্ট্রি করার পরে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পরে আজকের বাদী জাহাঙ্গীর তখন দেশে নাই, বাড়ি নাই। চাচা আমাদেরকে কয়েকজনকে ডাকলো। ডাকার পরে ওনার বাড়িতে উনি অসুস্থ অবস্থায় ডাইকা একজন বসির মোল্লা, আবুল হোসেন, মকবুল হোসেন, ঠিক আছে না, এদের উপরে দায়িত্ব দিল আমার এই সমস্যাগুলো সমাধান করিয়া আমি যাতে ঠিক মতো আল্লাহ যদি জান কবজ করে যাতে আমি কোনো সমস্যা থেকে যাইতে চাই না, তোরা আমার পারিবারিক সব সমস্যাগুলো একটু দেখিস। দেখার পরে ইনশাল্লাহ কিছুদিন পরে চাচা মারা গেল। চাচার পরে দায়িত্বশীল তারাও মারা গেল, তারাও মারা গেল, আর হলো না কিছুই। এখন আইসে ইউনিয়ন পরিষদের কথা আসি। ইউনিয়ন পরিষদে আমি খুব অসুস্থ, খুবই অসুস্থ। এই রমজানের আগের রমজান, গত রমজান গেল না, তার আগের রমজানে সম্ভবত অর্থ বছর দুই হাজার বাইশ তেইশ হবে, খুবই অসুস্থ। আমি ঢাকা সিএমএসে ভর্তি। আমি সেখানে বেশ কিছুদিন হাসপাতালে থাকার পরে আমি বাড়ি আসলাম। বাড়ি আসার পরে চিন্তা করলাম, এই যে আমার ভাইদের চাচাদের আমাদের সাথে ফ্যামিলির সাথে একটু জায়গা জমিনের সমস্যা, এখন লেনদেন হয় ক্লিয়ার করব, আর নয়তো কি করার আছে করব। এটা নিয়ে আমি কয়েকজন লোককে ধরলাম, মেম্বার সাহেবদেরকে ডাইকে বললাম, রহমান মাতবরকে ডাইকে বললাম যে আমরা একটু বসা দরকার, আমার অবস্থা এই, আমি একটু রেজাল্ট ভালো নিয়ে মরতে চাই।
হায়াত মরতে আল্লাহর হাতে। এই কথার পরে আমি ওই যে সিদ্দিক মেম্বার এখানে আছে, রহমান মেম্বার আছে, তারপরে আরো কিছু লোক আছে, তাদের বসার সময় নেই, এখন তারা বসতে পারবে না। ভালো, ঠিক আছে, বসতে পারবে না, সময় দিতে পারবে না, না পারার কারণে আমি ইউনিয়ন পরিষদে আমি নিজে বাদী হয়ে একটা।